হ্যালো এভরিওয়ান, তো আগের দিনের যে অংশটা ভিডিও শেয়ার করেছিলাম তার পরের পার্টে এগুলো দিয়েছি। তো এটা হচ্ছে শনিবার দিন, জিনিসপত্রগুলো সব পুরোনো বাড়ি থেকে নতুন বাড়িতে আনছিল, মানে এবার ও তুলতে প্রচুর হ্যাপা হয়েছিল।
তো দেখো এখন আবার ঘর টর এবার সেটিং হচ্ছে।
তারপর দেখো মা, শোভন দাদা সবাই মিলেই ঘর গোছাচ্ছিল।
এখন বাজে কটা কটা বাজে এখন?
এই যে আমার রুমের খাটটা সেটিং করছিল, শোভন দাদাই করছিল, আর সেদিনে ভাই বোনুরাও এসেছিলো।
আটটা বাজতে যায়। সমস্ত কাজ হচ্ছে। আর এই দেখো ভাই বোনুরাও চলে এসছে।
তো দেখো ভাই বোনও কিন্তু কাজ করছে।
বনু হ্যাঁ বলো।
তো এই আর কি, এইটা শনিবার সন্ধেবেলায় এগুলো সব হচ্ছিল।
ননি দেখো কাজ করছে কত, ভেঙে যায় না যেন,
তো তারপরের থেকে তোমরা আবার পরের দিনের পার্টগুলো দেখতে পাবে। তো দেখো ভাই ওই স্ট্যান্ড দিয়ে ঘরটর মুছছে।
তা ভেঙে যায় না যেন ননি।
ওরা সেদিন এসেছিলো, মানে আজকে আমি <laughs> সব ভয়েস ওভারটা দিচ্ছি, তো এটা শনিবার দিন হয়েছিল।
তো সবার খুব বিধ্বস্ত অবস্থা, কাজ টাজ হচ্ছে। আমি আপাতত বনুকে নিয়ে একটু বসেছি এখানে, আর বয়ে টয়ে আনতে হচ্ছে নতুন পুরোনো বাড়ি থেকে জিনিসপত্র। আর ওদিকে তো তারা সেটিং করছে খাটটা, মাও হেল্প করছে আমাকে। তো এই সমস্ত কাজ টাজগুলো হচ্ছে।
ও বাবু একটা দড়ি আনতো। কি বলে? হ্যাঁ সব হয়ে গেল। একটা মা গোদরা।
এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো ভিডিওটা আবার এখন থেকে স্টার্ট করছি, জানি না এই ভিডিওগুলো আমি কবে দেখতে পারবো, তো আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করার। তো আজকে হচ্ছে আঠেরো আঠেরোই ফেব্রুয়ারি। তো ফাইনালি আমাদের গৃহপ্রবেশের দিনটা প্রায় এসেই, মানে একদম এসেই গিয়েছে, মানে উনিশ তারিখ আমাদের গৃহপ্রবেশ হবে। তো আজকে থেকে দেখো এই যে আমি আমার রুম থেকে এখন ভিডিওটা করছি, পুরোনো বাড়ি থেকে। তো সমস্ত জিনিসপত্র তো নিয়ে চলে যাওয়া হয়েছিল। আর তোমাদের আমি চেষ্টা করবো আগের পার্টগুলো তো দেওয়ার, আমি তো ভিডিও করছি, জিনিসপত্র যখন যাচ্ছে কিছু কিছু ভিডিও করেছি, তো সেগুলো তো তোমরা দেখে নিয়েছো হয়তো এতক্ষণে। তো তারপরে এটা দেখছো। তো আজকে আঠেরোই ফেব্রুয়ারি। তো এই যে পুরোনো বাড়ি থেকে সম্ভবত এটাই আজকে সকালের লাস্ট ভিডিও। তো ভালো লাগছে না, খুবই খারাপ লাগছে, কারণ এখানে যে বাড়িটা ছিলাম ওইটা একদম ফ্রন্টে, বাজারের সামনে, তো ভালো লাগতো আর কি বেশ কিছুদিন এখানে থাকা। তো স্বাভাবিকভাবেই একটা খারাপ লাগা তো থাকেই। তো যাই হোক, খারাপ লাগা থাকলেও কিছু করার নেই, যেতে তো হবে নতুন বাড়িতে, নিজেদের বাড়ি। তো যাই হোক, এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে আটটা পঁচিশ, আটটা পঁচিশ বাজে। মা আর বড় পিসি নতুন বাড়িতে গিয়েছে, গিয়ে মায়েদের বিছানা টিছানা নিয়ে গিয়েছে, আলমারি নিয়ে গিয়েছে, তো সেগুলো গোছাচ্ছে। তো আমি ভাবলাম ভিডিওটা এখন থেকে স্টার্ট করি। তো চলো তোমাদেরকে নতুন বাড়িতে নিয়ে যাই। আর দেখো আজকেই শেষ আমার বাড়ি থেকে বাজারটা দেখাতে পারবো, তো দেখিয়ে দিই বাইরের অবস্থা। দেখো বাজারের অবস্থা।
আমি মাগুর মাছ জানি, চুপ করো।
দেখলে আজকেই লাস্ট এই সমস্ত জিনিস দেখানো বাজারের এখান থেকে বেরোনো, তো সব ওখানে তো আর এগুলো নেই, এত কাছে বাজার নেই। যাই হোক চলো সেখানে যাই, গিয়ে দেখাই। পুরোনো বাড়ির অবস্থা দেখো, কিছুই নেই, সমস্তটাই ফাঁকা। মায়েদের বিছানাটা এখান থেকে নিয়ে চলে গিয়েছে, এদিকে রান্নাঘরের মিটকেস টিটকেস নিয়ে চলে গিয়েছে, শুধু গ্যাসের ওভেনটা আছে। আর ওদিকের অবস্থা কি দেখি দাদা একটু সর দাদা। এইদিকে দেখো, এই যে আমার রুম, আমার রুমে কিছুই নেই, দেখো কিছুই আর নেই আমার রুমে, সমস্তটাই নিয়ে চলে যাওয়া হয়েছে, শুধু আলনাটা আছে। আর এই যে বিছানা দেখতে পাচ্ছ, কালকে রাত্রেই মেঝেতেই ঘুমো মানে আমরা ঘুমিয়েছিলাম, মা বাপি আমি বড় পিসি সবাই। তো এই আর কি। এখন আমি আর দাদা এসেছি ঠাকুর কিনতে। দেখা এই একটা গণেশ পছন্দ হয়েছে আমাদের, আর লক্ষ্মী ঠাকুর নেওয়া হবে, কালী ঠাকুর নেওয়া হবে। তো এখন একটা দোকানে এসেছি। এই যে এই কালীটা, লক্ষ্মীটা অন্য আরো ওদিকে আছে। বাড়ি চলে এসেছি, তো কি কি ঠাকুর নিয়েছি আর কি কি নিলাম সেগুলো দেখাচ্ছি তোমাদেরকে।
কালীঘাটে পাওয়া যায়, দশকর্মা দোকানে এই ঠাকুরই পাওয়া যায়।
এই দেখো দাঁড়া সরা, এই যে এই কালীমা নেওয়া হয়েছে, এটা কি কালীঘাটের কালী, তাই তো?
না না না, যত দোকানে সব তো কালীঘাটের কালী।
এটাই ছিল দোকানে। এবার এই দেখো এই লক্ষ্মী ঠাকুর, তারপর গনু দাদা, তারপর মোমবাতি নিয়েছি, তারপর ওদিকে মালা নিয়েছি।
এই কালী ঠিক আছে। সে বলে শাড়ি পরানো মেয়ে কালী নে না। আমি বললাম কালী কি মেয়ে না ছেলে?
করে তো আবার নতুন বাড়ির এদিকে চলে এসছে। দেখো জলের ড্রাম চলে এসছে, তো ওগুলো বয়ে বয়ে নিয়ে যাচ্ছে, ভ্যান তো আর ভিতরে যায়নি, তো এখান থেকে আবার বয়ে বয়ে নিয়ে যেতে হবে ওই জন্য। হচ্ছে কাঁধে, হ্যাঁ। আর ওদিকে শোভন দাদাও নিয়ে যাচ্ছিল। এবার পুজোর দিন রাত্রে তো খাওয়া দাওয়া হবে ছাদে, সেজন্য প্যান্ডেল করবে বলে বাঁশ তারপর কাপড় টাপড় নিয়ে প্যান্ডেলের লোকজনেরাও চলে এসেছিলো, তো আমি সেটাই একটু দেখাতে নিয়ে গিয়েছিলাম। তো তারপরে আমি আমার ঘরের মানে ঘরটা দেখিয়ে দিচ্ছিলাম, যদিও তখনও বিছানায় বেডশিট টিট কিছু পাতা হয়নি, ধীরে ধীরে গোছানো হচ্ছিলো। আর যেহেতু ঘর নোংরা ছিল তো বেডশিট পাতলে সেগুলোও ধুলো হয়ে যেত। আমি একবার এটা দেখিয়ে দিচ্ছিলাম তোমাদেরকে। এটা শনিবারের ভিডিও, সরি রবিবারের ভিডিও। তো আগের দিনে তো তোমাদের বললাম যে ঠাকুরমশাইয়ের মানে ফর্দ দিয়েছিলেন ঠাকুরের জন্য প্রসাধনীর কিছু জিনিস, মানে কসমেটিক্সের কিছু জিনিস আনার জন্য, তো সেগুলো তো আমি এনেছিলাম। তো দেখ দেখিয়ে দিই তোমাদেরকে কী কী কিনে এনেছিলাম। দেখো ফোনটা এখানে রাখি। তো প্রথমেই লিখেছিলেন যেটা ঠাকুরের জন্য টিপ, তারপর সিঁদুর, একটা চিরুনি, তারপর আলতা, তারপর সাবান, সাবান লিখেছি মানে সাবান বলেছিলেন, লাক্স সাবান নেওয়া হয়েছে। তারপর পাউডার আনা হয়েছিল, তারপর একটা সেন্ট এনেছি, তারপর শ্যাম্পু, তারপর হচ্ছে তেল, আর একটা নেল পালিশ এনেছিলাম, আর এনেছিলাম একটা লিপস্টিক। তো লিপস্টিকের কালারটাও মানে আমি মেরুন আমি পছন্দ করে নিয়েছি, তো একটা লিপস্টিকও নিয়েছি। আর নিয়েছি হচ্ছে একটা আয়না। তো আয়নাটা দেখাই, আয়নাটা একটু বড়। তো এই যে এই আয়নাটা নিয়ে নিয়েছি। এগুলো সব আমি চাইছিলাম একটু তত্ত্বের মতো করে গুছিয়ে দিতে, তো দেখি পারি কিনা, চেষ্টা করছি সেটাই।
আমি জিনিসগুলোকে এইভাবে সাজিয়েছি। এবার আয়নাটা এত বড়, আয়নাটা এর মধ্যে দিলে কেমন একটা লাগছে যেন, আয়নাটা দেবো না, আয়না আয়নাটা আলাদা করে দেবো। তো এই হচ্ছে, এটা একবার সাজিয়ে নিলাম আমি, দেখা যাক। ফয়েল পেপার দিয়ে এটা জুড়ে দিতে হবে, মানে উপর থেকে সিল করে দিতে হবে, নয়তো পড়ে যাবে জিনিসগুলো। আমি জাস্ট রাফলি রাখলাম এইভাবে। তো এখন যেমনটা দেখছো এখন বাজে তিনটে ষোলো। তো যেমনটা দেখলে বাজে এখন তিনটে ষোলো। তো এখনও লাঞ্চ হয়নি, নতুন বাড়িতেই আমি ছিলাম। ওই যেমনটা দেখলে ঠাকুরের মশাইয়ের জন্য যেগুলো আনা হয়েছিল ফর্দ অনুযায়ী, তো ঠাকুরের ওইগুলো গোছাচ্ছিলাম, ঘরেও টুকিটাকি একটু মুছছিলাম টুছছিলাম। তো এবারে যাই পুরোনো বাড়িতে গিয়ে একটু খাওয়া দাওয়া করে নিই। আজকে তো নিরামিষ আমাদের, শনিবারও নিরামিষ, আজকে রবিবার, আজকেও যেহেতু আগামীকাল পুজো অর্থাৎ সোমবার, তো সেজন্য পুজোর আগের দিনও নিরামিষ খাওয়াটাই ভালো। তো সেজন্য আবার যাচ্ছি, খেয়ে নিই। ওদিকে মারা তো সব পুরোনো বাড়িতেই আছে, এখানে একজন লোক না থাকলে ঘর খালি রেখে আসলে যাওয়া যাচ্ছে না। তো ছোটো মামা এসছে, ছোটো মামা পাশের রুমে আছে, তো আমি যাই গিয়ে খেয়ে আসি। ততক্ষণে দরজাটা বন্ধ করে দিয়ে যাই, লাইটটা অফ করে দিই। এই ছোটো মামা, আমি তাহলে ওখানে যাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, এইটা হয়ে গেছে কাতলা পাতা। হ্যাঁ আমি খেয়ে আসছি। কই তুই একবার হ্যালো বল।
হ্যালো।
দাদাই সবে খেয়ে এলো, এবার আমি যাচ্ছি। দেই মামা আওয়াজটা, ফোনের সাউন্ডটা কমা, ফোনটা বন্ধ কর একটু কমা। দেখিয়ে দিই এই ঘরটা একটু গোছানো হয়েছে। এটা হচ্ছে দাদার রুম। দাদার রুমটা একটু দেখাই, কাকুরা একটু আগে এসেছিল, এসে খাট টাটগুলো গুছিয়ে দিয়ে গেল। তো দেখাচ্ছি দাঁড়াও তোমাদের দাদার রুমটা ঠিক করে। তো এই দেখো, এই হচ্ছে দাদার রুম, খাটটা পেতে দিয়েছে। আর ও এর রুমটাই বেশ ভালো লাগছে।
এটাই ভালো হচ্ছে। তো যাই হোক, আমার তো খালি মনে হচ্ছে আমারটা বাদ দিয়ে সবারটাই ভালো হচ্ছে। তো তোমাদের সবাইকে আমি পুরো সব কটা রুমের ভালো করে ভালো মতো পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো হয়ে গেলে, খাট টাটগুলো পাতা হয়ে গেলে তোমাদেরকে আমি আবার দেখাবো। তো তোমরা কমেন্ট করে জানাবে কার রুমটা বেশি ভালো লাগছে উপরে, মায়েদের রুমটা, আমার রুমটা না দাদার রুমটা, তোমাদেরকেই জানাতে হবে। আমি তো খালি দাদার রুমটা দেখে বলছি এটা ভালো হয়েছে, তো তোমরা জানাবে কিন্তু। তো মাদের রুমটা তার আগে দেখিয়ে দিই একবার। তো শেষে সমস্ত রুমই ভালো করে দেখানোর আমার ইচ্ছে আছে, কারণ লাইটটা জানি তো, তো সেটাই দেখাবো সবই। তো তোমরা তখন কমেন্ট করে জানাবে কার রুমটা সব থেকে বেশি ভালো হয়েছে। ওকে, দাঁড়াও মাদের রুমটা দেখাই। তো এই যে দেখো, এইটা হচ্ছে মাদের রুম। রুম তো অনেকবার দেখিয়েছি। মাদের রুমে এই যে জিনিসপত্র রেখেছে আপাতত, এই টেডি আর এই পুতুল যেগুলো ভাই বোনু আমার জন্মদিনে আমাকে গিফট করেছিল, সেগুলো এখানেই আছে, আমার রুমে আর নিয়ে যায়নি। মায়েদের রুমটা এইরকমই গুছিয়েছে, এদিকে শোকেসটা আছে। তো এই আর কি। তো তোমরা বলবে কিন্তু কোন রুমটা সব থেকে বেশি তোমাদের ভাল লাগছে। অবশ্য এখন কিছুই গোছানো হয়নি, তো পুরোপুরি গোছানো হয়ে যাক। গোছানো হয়ে গেলে ভালো করে তিনটে রুমের ভিডিওই করব, আর নিচের রুমেরও ভিডিওটা করব। তোমরা বলবে কেমন লাগছে। আমরা দেখলাম প্যান্ডেলের জন্য তো কাঠ বাঁশ সব এসে গিয়েছে। তো প্যান্ডেলের সবাই যারা কার প্যান্ডেল করছে তারাও কাজে লেগে পড়েছে। তো দাঁড়াও দেখাই তোমাদেরকে। ছাদের ওপর হচ্ছে প্যান্ডেল, তো এখান থেকে দেখানো যাবে না। হুম হুম এই বক্সটা দাদার ঘরের বিছানায় রেখেছি, বুঝলি? বক্সটা ওই ঘরে আছে। হুম, খেয়ে আসছি। তো আমি খালি থমকে যাচ্ছি একটা একটা করে দেখাতে। এই যে জল, কালকে যে রাতে সব লোকজন আসবে, তো তার জন্য জল টলও আনা হয়ে গিয়েছে, এই জলগুলোই খাওয়ানো হবে। আর এই যে সব নিচেটা ঘেঁটেই আছে, এগুলো এখনও গোছানো হয়নি, হবে ধীরে ধীরে। ধীরে ধীরে বলতে আজকেই করে নিতে হবে, এরপর আর সময় হবে না। যেমনটা বললাম তিনটে থেকে সাড়ে তিনটে বাজতে চললো, চলো এবার খেয়ে নিতে হবে, নয়তো দেরি হয়ে যাবে। তো এখন বাজে হচ্ছে পাঁচটা। পিসি এদিকে করছে, জিনিসপত্রগুলো গোছাচ্ছে, এইখানে কাকু এগুলো সেটিং করে দিয়েছে সব। এইখানে এই শোকেসটা থাকবে। আর এই দেখো ডেকোরেটার্সের চেয়ারগুলো এসেও গিয়েছে, এই চেয়ারগুলো ভাড়ায় নেওয়া হয়েছে। আর ওদিকে আলনাটা রেখে দিয়েছে আপাতত, ওদিকে টেবিলটা পাতা হয়েছে।
ওই রান্নাঘরে যে কাপলেটগুলো আছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখো সজু দাদু জোগাড় যন্ত্রগুলো করে রাখছে, মাইমা এসছে। দেখো মিঠাই বোনো, হ্যালো বলো।
পর্দা টর্দা লাগানো হচ্ছে এখন।
তারপর সন্ধ্যের পরে মেশো আর শোভন দাদা মিলে পর্দাগুলো সমস্তগুলো লাগিয়ে দিচ্ছে। তোমাদের তো এই পর্দাগুলো আগেই দেখিয়েছিলাম, তো পর্দাগুলো সব আটকে দেওয়া হলো, ওটা ওরা দুজনেই করে দিচ্ছিল।
ওই জানালাটাই কার্টেনটা পড়ে গেল এইদিকে। তো সাড়ে আটটা বাজে, তো আমরা একটু এখন চা খাচ্ছি আবার। তো ঘর তো মোটামুটি গোছানো প্রায় কমপ্লিট, প্রায় কমপ্লিট বলা ভুল। ওদিকে মামারা তুলসী দানটা আবার বসাচ্ছে, তো চলছে এই সমস্ত।
আজ তাহলে দোকান বন্ধ হয়ে গেল।
মামারা এখন তুলসী দানটা বসাবে।
তো ওইদিকে বাইরে দেখো আমাদের এই তুলসী মঞ্চ একটা আনা হয়েছিল, কিন্তু সেটা বসানো হয়নি। তো সেই জন্য মামারা আবার এক তুলসীর মঞ্চ করে দিচ্ছে, মঞ্চ করে ইট টিট দিয়ে গেঁথে আবার ভালো করে মঞ্চ তৈরি করে দিয়ে তারপর তুলসীর যে তুলসী গাছ বসানোর জন্য যে মঞ্চটা আনা হয়েছে ওটা ওর মধ্যে রেখে গাছ টাছ বসানো হবে।
দিবি তো জল শ্যাম্পু দিবি তো। এতে খানিকটা জল ঢেলে দে।
তো সেইগুলো একদম লাস্ট মোমেন্টে এই সমস্ত কাজ হচ্ছিল।
গাকে তো গেঁথে দেওয়া আছে।
মেশো আলপনা দেবে বলে এই ফুল দিয়ে আঁকছে, এরপর করবে
আর তারপর দেখো মেশো আলপনা দেবে বলে রং এনেছিল, তো সেইটা দিয়ে আলপনা ওই জন্য দিয়ে দিচ্ছে, কারণ এরপরে আর সময় পাবে না।
এই যে ফুলি ফুলিগুলো নিয়ে
এটা তো রবিবারের ভিডিও, তো রবিবার দিন রাতে এই সমস্ত কাজগুলোই হচ্ছিল।
কালারটা।
যেহেতু সোমবার একদম ঠাকুরমশাই বলেই গিয়েছিলেন উনি সাতটার মধ্যে চলে আসবেন।
এখন বাজে কটা, দশটা বাজতে যায়।
গৃহপ্রবেশের অনেক অনেক রকমের জোগাড় যন্ত্র থাকে, পুজো টুজো থাকে, তো আমাদের টোটাল চারজন ব্রাহ্মণ মিলে পুজো করবেন।
ওইটা হ্যাঁ বাটি দিচ্ছি, বাটি এনে দেবো।
তো যাই হোক, তো সেই জন্য মানে ওই দিন রাতেই মানে রবিবার দিন রাতেই আলপনাগুলো দিয়ে রাখা হচ্ছিলো, কারণ পরের দিন আর তাড়াহুড়োর মধ্যে এগুলো সম্ভব হবে না, লোকজনও এসে যাবে সকালবেলায়।
ভিডিওটা অন আছে। মেশো এখন আলপনা দিচ্ছে, এখন বাজে হচ্ছে
আর সেই জন্য মা বাপি বলতে মেশো আলপনাটা দিয়ে দিচ্ছিলো।
এই ওই নাম্বার ওটা
আর মানে আমরা কেউ আলপনা অত সত্যি কথা বলতে কি ভালো দিতে পারি না, মেশোর হাতের কাজ খুবই ভালো, মেশো খুব ভালো আঁকতে টাকতে পারে, তো সেই জন্যই মেশো আলপনা দিচ্ছিলো আর আমি দেখছিলাম বসে বসে।
কিছুক্ষণ আগে। তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, যেমনটা দেখলে এতক্ষণ তো সবাই ছিল। এই জাস্ট মেশোরা বাড়ি গেল, কাকু একটু আগে বেরিয়ে গেল। তো এই দেখো, এই যে মেশো এইরকম আলপনা দিয়েছে, সিম্পলের মধ্যেই রেখেছে। ঠাকুর ঘরে নাকি ঠাকুর মশাই দেবেন, ওই জন্য দেয়নি।
উপরে দিয়েছে না তো?
না, ওপরে পাথরের টাইলস ওগুলো দাগ হয়ে যাবে নাকি, এরা তো খড়ি দিয়ে দেয়নি, একটা রং দিয়ে দিয়েছে। আর এই সামনেটা সিম্পলের মধ্যেই দিয়েছে, কারণ এদিকে আবার কার্পেট আনা আছে না, কার্পেটগুলো পেতে দেওয়া হবে। এই যে জল, এই যে চেয়ারগুলো পেতে রেখেছে, ওপরে তুলে নেওয়া হবে কালকেই। আর সমস্ত রকমের রাতের যে খাবার দাবার হবে, তো তার সবজি, এই যে ক্যাপসিকাম এনে রেখেছে, মটরশুঁটি, গাজর, আদা, বিনস। মেসো খেয়ে যাবে। আর এই দেখো, এইটা চারিদিকে দেওয়া হবে বলে ঝুলিয়ে রেখেছে আম পাতা, বাঁশকড়ি যিনি উনি করে দিয়ে গেছে।
তো এবার আমরাও পুরোনো বাড়ির দিকে যাবো, দেখি গিয়ে খাওয়া দাওয়া করবো। তো এখন বাজে হচ্ছে এগারোটা দুই, দাঁড়াও তোমাদেরকে দেখ তো দেখতেই পেলে এখন তো প্রায় এগারোটা পেরিয়ে এগারোটা বাজে, এগারোটা পাঁচ। তো নতুন মানে নতুন বাড়ির ওখান থেকে এলাম পুরোনো বাড়িতে। তো আজকেই এখানে লাস্ট দিন, মানে লাস্ট রাত বলতে পারো, এখানে আজকে থাকবো। তো খারাপও লাগছে যেমনটা বলছিলাম আর কি এর আগেও, কিন্তু যেতে তো হবেই। তো এই আর কি। তো এবারে আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া হয়নি আর চোখ মুখের অবস্থা খুব খারাপ, ধুলো টুলো ভর্তি পুরো গা হাত পায়ে। আর এদিকে বিছানার জন্য এই সমস্তগুলো রাখা হয়েছে বারান্দাতে, মানে মেঝেতে বিছানা করা হবে, করে এক জায়গায় সবাই শুয়ে পড়বো। তো তোরাও আজকে আমার ঘরে শুই বাবা, এক জায়গায় তো না আলাদা, ওই ঘরে তোদের বিছানা হবে।
ও সে বিছানা তো আর নেই।
তোদের তো বিছানাও নেই, সব মানে দু তিনটে জায়গায় বিছানা হবে। বাপি আছে, দাদার দুটো দাদা, বড় পিসি, আমি, বাপি মা, যাই হোক।
আছি আছো।
তো যাই হোক, ভিডিওটা তো আজকে এই পর্যন্তই এন্ড করছি। ভিডিওটার মধ্যে এই ভিডিওটার মধ্যে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে please to like, comment, share and subscribe my channel. সকলে সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। আর পরবর্তী ভিডিওটা তো অবশ্যই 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 ভীষণ স্পেশাল, কারণ পরের দিনই গৃহপ্রবেশ আমাদের। তো ওই ভিডিওটা তো মানে ওই ভিডিওটা আরও বেশি স্পেশাল হতে চলেছে। তো ততক্ষণের জন্য আমার চ্যানেলে জুড়ে থেকো। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই রাখলাম। তো টাটা সবাইকে।